আপনি কি জানেন প্রকৃতিতে এমন কিছু ঔষধি গাছ রয়েছে যেগুলো হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে? আজকের ভিডিওতে চলুন জেনে আসি প্রাকৃতিক গুণাবলী সমৃদ্ধ কিছু গাছ সম্পর্কে। তুলসী পাতা। তুলসী পাতা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরলের মাত্রা কমায়। এটি প্রদাহ কমিয়ে হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখে। ব্যবহার: প্রতিদিন সকালে খালি পেটে 4 থেকে 5টি কাঁচা তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। তুলসী পাতার চা বানিয়েও পান করা যায়। অশ্বগন্ধা। অশ্বগন্ধা স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণে সহায়ক, যা হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ব্যবহার: অশ্বগন্ধার গুঁড়ো দুধ বা পানির সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খেতে পারেন। বাজারে পাওয়া অশ্বগন্ধা ক্যাপসুলও সেবন করা যায়। রসুন। রসুন রক্তে কোলেস্টেরল কমায় এবং রক্তনালীর গঠন উন্নত করে। এটি রক্তের চাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। ব্যবহার: প্রতিদিন সকালে 1 থেকে 2 কোয়া রসুন খেতে পারেন। রান্নায় নিয়মিত রসুন ব্যবহার করলে এর উপকারিতা পাওয়া যায়। হলুদ। হলুদের মধ্যে কারকিউমিন নামক একটি সক্রিয় উপাদান রয়েছে, যা প্রদাহ কমায় এবং হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখে। ব্যবহার: এক গ্লাস গরম দুধে আধা চা চামচ হলুদ মিশিয়ে প্রতিদিন রাতে পান করতে পারেন। খাবারের সাথেও হলুদ ব্যবহার করুন। অর্জুন গাছ। অর্জুন গাছের ছাল হৃদযন্ত্রের শক্তি বৃদ্ধি করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হৃদরোগ প্রতিরোধে বিশেষ কার্যকর। ব্যবহার: অর্জুনের ছাল গুঁড়ো করে তা পানির সাথে সেদ্ধ করে চায়ের মতো পান করুন এবং সঠিক ডোজ জানতে একজন আয়ুর্বেদিক বিশেষজ্ঞের পরামর্শ নিন। মেথি। মেথি রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায় এবং এটি রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণ করে। ব্যবহার: 1 চামচ মেথি বীজ সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খান এবং মেথির চা বানিয়েও খেতে পারেন। সতর্কতা: এই গাছগুলো ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যদি কারো দীর্ঘস্থায়ী রোগ বা কোনো ওষুধ সেবনের প্রয়োজন হয়। সুতরাং প্রাকৃতিক ঔষধি গাছের সঠিক ব্যবহার হৃদরোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকর। তবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন। নতুন নতুন কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।